দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আপনারা জানেন এই হাটটি হচ্ছে প্রতি শুক্রবার এবং সোমবারে বসে, আর পার্বতীপুর উপজেলায় অবস্থিত। শুক্রবারের হাট হচ্ছে বড় হাট। আলম ভাই আসসালামু আলাইকুম। ছোট গরু কিনছেন?
আমার তো সব ভাই, একটা গাড়ি ভাড়া বেশি তো, একটা বড় গরু দিলে 18টার উপর দেওয়া যায় না, ছোট গরু দিলে 22-23টা দিলে একটু ভাড়াটা সেভ হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, না চাহিদা ছোট গরু বেশি আপনাদের এখানে এখন
ছোট বড় সবগুলো চলছে।
সবগুলো চলতেছে। আচ্ছা, কত চাইটা?
85,000 ভাই।
85,000। হবে না তো ভাই, এটা হবে 100 হবে না? 85,000, 100 কেজি হবে না। দেখি আমরা আজকে দেখছিলাম আমরা এখানে, এই পাউডাইস না, এই লাদ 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 দিল দিল দিল, ভয় দেখাচ্ছে নাকি?
তোমার আব্বু কিছু বলে নাই, আমি যাচ্ছি কিছু বলে নাই, সে বলছে
এটা হচ্ছে 150 চাওয়া,
আচ্ছা আপনি একদম ভাই আমার 25,000 নিবেন,
25,000।
আপনি আমাদের ভাই হন, আপনার গরু দিয়ে
মানে আপনাকে দেখে একবারে
আমাদের ভাই হয়,
ভাই হয়।
যদি পিসে 10,000 করে লাভ হয়, 1 2 3 4
হ্যাঁ
40।
হ্যাঁ, কয় হাজার?
এরা লোক আছে 1 2 3 4 5 6 জন, তো 5,000 লাভ করে পোষাবি
হ্যাঁ, পোষাবি না।
ভাই।
হ্যাঁ না ভাইয়া,
বিশ ভাঙিয়ে নেবে না ভাই, তাও দেওয়া যাবে না। কত কিনবে?
দাম ভাঙো
বিশ ভাঙিয়ে কথা হলে বিশ ভাঙিয়ে কথা।
সুদ খাওয়া দাম ভাঙো আপনি ভাঙো খাওয়া না, সুদ খাওয়া ভাঙো খাওয়া না।
দাম দাম হ্যাঁ হ্যাঁ,
এই আপনি মাথা কর নাই না কথা
না এদিকে ভাঙিয়ে দেওয়া যাবে না ভাই, কিনা নেই না
দাও ভাই, দাও ভাই, দাও ভাই।
30 আমার কাছে 20 দেন।
দিচ্ছিল লাত, লাত দেয়, লাত দেয় ভাই, লাত দেয়। দেখছি কত কইছেন ভাই ওটা?
ওটা 14,000 ভাই,
হ্যাঁ, 14,000 চাচ্ছে, 20 পার, 20 পার। ওজন 3.5 মণ,
3.5 মণ ওজন হবে, বেশি হবে,
একটু বেশি হবে।
4 মণের নিচে।
দেখছি আমরা,
এটা কত বিয়াই?
দেখছিলাম। কত চায় ভাই?
মেলায় ভাই 20 পার
20 পার, 20 পার।
ভাই।
1000 টাকা লাভ হইলে মুই এক পাও যাওয়া দিব না, একটা গরু জিনিস
1000 টাকা লাভ হলে এক পাও যাওয়া দিবেন না।
কম সম হোক
আলম ভাইটে এত এত আপনাদের, আপনার প্রতি এত মানুষের ভালোবাসা,
মানুষের লাভ। ভালোবাসা, ভালোবাসা এটাই।
এটাই। 4 মণ হবে, হবে।
নাও বাবা দাও। কি কইছেন ভাই?
ও বাবা কিরে কি টানাছে দড়ি নিয়ে, দড়ি নিয়ে টানাছে এরা বউ
যা দিয়ে দিল, দিয়ে দিল, দিয়ে দিল। দাম বলা যাবে না, শোনা যাবে না,
এটা মারে নাই কেন? ওর কথা
বলা যাবে না, বলা যাবে না,
আমি বেচতে পারবো না ভাই।
বেচতে পারবেন না।
ওর নাকি ছোট লোক, আপনি বড় গরু দেখি কবি যে এই গরুটা এত দাম রাখি, ভিডিওতে আপনার কম বেশি বুঝে যায় না।
হ্যাঁ, বোঝা যায় না, সব একই।
ভাই ও ভাই আমার দুটো গরু আছে দেখেন না ভাই,
ক দাম, ক দাম, ক দাম, ক।
এদিকে এসে না আলম ভাই ডাকতেছি
তো ওই ওই একই কথা ক।
দাম চাইলে
আলম ভাই, আমি কইছি দাম ক।
ভাই, একদম দেশি গরু ভাই।
কত দাম ভাইয়া?
ওই যে আপনার কথা ভাই
বাহ চাচা 25 করে দিবা যা। 225। হ্যাঁ বেশি দাম চাইবা না।
ও দুটা দেখ
আপনি তো ভাই ভিডিও করতেছেন, আপনি বলেন তো গরুগুলো কত হতে পারে মার্কেটে?
এই তো দিলেন ভাই, একটা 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 দায়িত্ব দিলেন ভাই। এটা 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 আমার দ্বারা হবে না, কারণ আমি বলবো এক, দর্শকরা বলবে বেশি বলছি কমেন্টসে।
60,000 দেওয়া যাবে চাচা।
হ্যাঁ,
দেওয়া যাবে কেন দেওয়া যাবে না?
কেন দেওয়া যাবে না? 60,000। আলম ভাই, বাজার কিরকম আজকে?
গরুও কম দামও বেশি।
গরু কম, দামও বেশি।
কত দাম ভাই?
ও পা
কত দাম ভাই?
চা দাম 120, বলেন কত দিবেন?
90 ভাঙিয়ে কত ভাই?
90 ভাঙে। তো আলম ভাই, কটা হলো আপনার এখন পর্যন্ত?
আমার তো দু গাড়ি কিনে নিয়ে যাচ্ছে ভাই, দেখি আল্লাহ কি করে।
হ্যাঁ, আল্লাহ কি করে, কিন্তু গরু কিন্তু আছে আপনার তো কাটাই
মাঠে প্রতি কালকেও 3 গাড়ি 4 গাড়ি, আমার প্রতিদিন 3 গাড়ি 4 গাড়ি করে আমরা তো ওখানে পাইকারি দিয়ে দিই ভাই।
যাচ্ছে। হ্যাঁ, মানে গাড়ি গাড়ি কি পাইকারি দিয়ে দিচ্ছেন নাকি
ওই 1000 টাকা লাভ, আমার সাথে 2-1 হাজার টাকা লাভ করে আমরা দিয়ে দিই। তো হাতে বেচার সময় নেই ভাই।
এখন আর হাতে বসে সময় নেই? আচ্ছা,
যারা কুরবানি কিনবে তাদের লাভ।
মানে আমি বলতে চাচ্ছি যে গাড়ি যাচ্ছে, গাড়ি একবারে বিক্রি,
হ্যাঁ দিয়ে দেই, যাক লাগে নিয়ে নেয়, আবার দুটো চারটে পাঁচটা নেয়, দিয়ে দিই।
হ্যাঁ ওইভাবে দিয়ে দেয়
আমরা এরকম যারা কুরবানি দেয় তাদের লাভ ভাই। আমরা তো খিলি টিলি অত গরু রাখতে পারবো না, আমরা প্রতিদিন গরু প্রতিদিন সেল করি।
তাদের লোক না প্রতিদিন। স্যার নাম্বারটা কত?
আমার মাঠের নাম্বার হচ্ছে 01819368534, Raozan, Chattogram.
35। আচ্ছা, আপনারটা? হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
01755108394। ধন্যবাদ ভাই।
তো দর্শক, আমরা দেখছিলাম আজকে আলম ভাই যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা ট্রাক অথবা 4টা 5টা করে গরু কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।